রবিবার মানেই আমাদের উইকেন্ড, আর উইকেন্ড মানেই একটু অলসতা, ছুটির দিন বলে কথা, তাই সবাই একটু লেটে উঠে। আজ আবারও বানালাম হাতে বানানো কাঁচা আটার রুটি, আর হাতে বানানো রুটি সাহিরেরও অনেক বেশি পছন্দের। সাথে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর বসিয়েছি দুধ চা। ভাবলাম আজ সাদা ভাত আর না, মুরগির মাংসের বিরিয়ানি করা যায়। রিচ ফুডের মধ্যে সব আইটেমেরই বাচ্চাদের অনেক পছন্দের। বাইরে আজ ওয়েদারটা বেশ ভালো, ভোরের দিকেও বৃষ্টি ছিল, তবে এখন রোদ উঠেছে। নাস্তার আয়োজন করতে করতে এদিকে বাচ্চাদের পাপা ওয়াশিং মেশিনে কাপড়গুলো ওয়াশ করে ফেলছিল। কাপড় ওয়াশ হতে হতে এদিকে আমাদের নাস্তাটা আমরা এক ফাঁকে সেরে নিচ্ছিলাম। দুধ চা আর হাতে বানানো কাঁচা আটার রুটি দিয়ে আজকাল ভীষণ ভালো লাগে। দুধ চায়ের সাথে চুবিয়ে রুটি খাওয়ার মজাই আলাদা। দুধ চায়ে রুটি ভিজিয়ে খেলে আর কিছুই লাগে না। তাছাড়া দেখবেন অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। নাস্তা খাওয়ার সাথে সাথেই এইদিকে বাচ্চাদের পছন্দের মুরগির বিরিয়ানিটা চুলায় বসিয়ে দিয়েছি। একটু বেশি করে করছি যাতে পরের দিনও খাওয়া যায়। রবিবার একটু বেশি করে রান্না করলে দেখা যায় সোমবার দিন আর রান্না করা লাগে না। রান্নায় সময় ওয়েস্ট না করে আরো অনেক কাজ এগিয়ে ফেলা যায়। আমাদের মানুষের জীবনে প্রত্যেকটা বয়সেই সুন্দর কিছু মুহূর্ত থাকে। পড়ালেখা শেষ করে বিয়ে শাদী করার পর বাচ্চা কাচ্চা হয়ে গেলে বাচ্চারা যতদিন আমাদের লাইফে থাকে, ছোট থেকে বড় বেলা পর্যন্ত, এই মাঝের সময়টাই সবচেয়ে বেস্ট একটা সময়। ফুল টাইম চাকরিজীবী মা বাবারা কিন্তু বাচ্চাদেরকে খুব একটা সময় দিতে পারে না বা একসাথে স্পেন্ড করতে পারে না, শুধুমাত্র উইকেন্ড ছাড়া। ফুল টাইম চাকরিজীবী মা বাবাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট ফ্যামিলিকে সময় বের করে দেওয়ার জন্য। যারা 7 ঘন্টা 12 ঘন্টা বাইরে চাকরি করছেন, বাড়ি ফিরে অনেকটা ক্লান্ত হয়ে আসেন। তবে জীবনের তাগিদে আমাদের অনেক কিছুই করতে হয়। প্রত্যেকটা বাচ্চা এই মা বাবার কাছ থেকে ওদের কোয়ালিটি টাইমটা চেয়ে নেয়। সেই টাইমটুকু না পেলে বাচ্চারা দেখা যায় ডিপ্রেশনে ভুগতে থাকে। ফলে অনেক বাচ্চারাও খারাপ সঙ্গ নিয়ে ফেলে, বাঁকা পথে মানে খারাপ পথে চলে যায়। প্রত্যেকটা বাচ্চারই অধিকার আছে হেলদি একটা লাইফ লিড করার, হেলদি লাইফ লিড যেন একটা প্যারেন্টস ওদের দিতে পারে। অনেক বাচ্চারা এটা মুখে বলতে না পারলেও তারা ভেতরে ভেতরে প্রচন্ড রকমের কষ্ট পায়, ধুকে ধুকে ওদেরকে শেষ করে দেয়। তার উপর আমরা অনেকেই আছি যে আমরা ফুল টাইম বাচ্চাদের সময় দিচ্ছি, তারপরেও আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে আমরা বাচ্চাকে সবকিছু দিতে পারছি তো, বা আমার কাছে মনে হচ্ছে 100% হয়তো বাচ্চাকে দিতে পারছি না। কিন্তু বিশ্বাস করেন, আপনি কিন্তু 100%টাই দিচ্ছেন। আমরা মা বাবা, তাই হয়তো এই নেগেটিভ প্রশ্নগুলো আমাদের মাঝে জাগে। তবে এগুলো বাচ্চাদের জন্য সবই পজিটিভ দিক। বাচ্চারা ভালো একটা হেলদি লাইফ লিড করে যখন মা বাবাকে কাছে পায়, বাচ্চাদের সময় দেওয়া হয়, খুব কাছ থেকে বাচ্চাদের টেক কেয়ার করা, ওর কি লাগবে না লাগবে, পাশে বসে হোমওয়ার্ক করে দেয়া কিংবা অ্যারাবিক পড়িয়ে দেয়া, এই সব কিছুই বাচ্চাদের বড় পর্যন্ত মনে থাকে, সাথে মেন্টালি স্ট্রং হতে থাকে। আল্লাহ সবার জীবনটাই সহজ করে দেখ, এই কামনা করি। পার্কে বাচ্চাদের খেলা শেষে আমরা বাড়ি ফিরে এলাম। আসার পথে প্রচন্ড বৃষ্টি ছিল, তবে দুপুরের সময় বাইরে বাচ্চাদের ঘুরিয়ে না আনলে বিকালবেলায় বৃষ্টিতে আটকিয়ে যেতাম। এবার আমাদের লাঞ্চ বিরিয়ানি এনজয় করার পালা, সাথে ছিল সালাদ, ডিম সিদ্ধ, কোক। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.